চাচা কত? 97,000 টাকা লাল গরু। মাশাআল্লাহ মাশাআল্লাহ। ওই গাবতলি বুঝছো, গাবতলি হলো সবচেয়ে বড় বড় গরু। এই শুয়ে পড়লো, শুয়ে পড়লো। মাশাআল্লাহ। দর্শক, সাভার
এই যে লম্বা গরু, ক্যামেরাটা ধরো সুন্দর করে। লম্বা গরুটা,
গেন্ডা গরুর হাট, বিগ বিগ সাইজের গরু এই হাটে পাওয়া যাচ্ছে।
গরুর নাম কালিয়া।
গরুর নাম কি?
কালিয়া।
কালিয়া। এই যেখানে একটা কালো গরু বিক্রি। ভাই কত এটা? 1 লাখ। ভালো হইতেছে গরুটা, খারাপ হয়েছে কি? এই যে আরেকটা, এই যে আরেকটা আয় পড়ছে, এই যে আরেকটা আয় পড়ছে।
দোস্ত,
চাচা কত? 97,000 টাকা লাল গরু। মাশাআল্লাহ মাশাআল্লাহ। ওটা অস্ট্রেলিয়ান। এই বাবা, ওই গাবতলি বুঝছো, গাবতলি হলো সবচেয়ে বড় বড় গরু। এই শুয়ে পড়লো, শুয়ে পড়লো। মাশাআল্লাহ। হরান হয়ে গেছে গা। মাশাআল্লাহ মাশাআল্লাহ। ভাই এটা কত টাকা দাম চাইতেছেন? এটা 4.5 লাখ। 4.5 লাখ টাকা দাম চাইতেছে গরুটা। ও 3 লাখ হলে ছেড়ে দিব আর কি, এরকম টার্গেট আছে। অনেক বড় জাতের গরু এটা। এই গরুগুলা যে বিক্রি হয়, লাল গরুগুলা, এগুলো বিক্রি হয় বেশি কুরবানিতে। আর একটু ছোট হইলে আরো তাড়াতাড়ি বিক্রি হয়ে যায়। অনেক বড় হাট মাশাআল্লাহ। ওইদিকে গরু সবাই কিনে নিয়ে যেতেছে।
বড় গরু বিক্রি হয় কম।
হ্যাঁ, বড় গরু কাস্টমার কম থাকে। যেখানে লাল গরু। ভাই এগুলো কত চাইছেন দাম? 1.5 লাখ। 180। ওই যেমন বেচা কিনে যেতেছে আর কি। হাটের ভিতরের দিকে যাই একটু। কাস্টমার কিন্তু কম না, অনেক কাস্টমার আছে। ওই যে মহিলারা গরু আরে কি করে,
গরু ব্যবসা আপনার সব নাই
এই যাও দোস্ত, এই যে গরুগুলো হলো সুন্দর, এগুলো হলো কুরবানির লাগে সবাই পছন্দ করে। এক জোড়া না ভাই?
গরু আসলে 27টা ব্যক্তি বেশি
মাশাআল্লাহ।
দিছি আমি প্রতি বছরই
মানে রাখেন না গরু, লস হোক লাভ হোক দেশের গরু বাসা নেওয়া যাবে না।
এটাই ঠিক।
দাম থাকতে দিয়ে গেলাম না,
দুইটাই আছে নাকি? তাহলে 25টা বেঁচে লাগছে, লাভ হয়েছে তো অনেক কিছু নাকি?
না আল্লাহ দিলে করবো না।
যাই, এগুলো কত করে চাইতেছেন?
ইয়া হলে 80 না 65 70 এক মূল্য দরে বেশি।
1 লাখ 1.80, 1.65। যা পানির দামে গরু রাখা যাইব না, আগামীতে আবার আনুম, সমস্যা কি? বুঝছো? এই আমার ব্যাপারী ভাই ভালো যে কম আর বেশি ছাড়, কালকে আবার আগামীতে আবার ভালো। এই যে একটা লাল গরু, ভাইকে বিক্রি করে লেছেন কত?
গরু একটা দুইটা,
এত হস্তা কে? 75,000 টাকা মাত্র।
একটা দুইটা দেখো গরু আর বেশি দাম।
পায়ের সমস্যা?
গরু খোরায় খোরায়
ও খোরামাল, খোরামাল না,
খোরা মাছ তো কুরবানি দেওয়াটা ঠিক না।
খোরামাল, খোরামাল, হ্যাঁ খোরামাল। মাশাল্লাহ, হাটের ভিতরে চলে আসলাম। ওই সবাই কিনায় ব্যস্ত, কেউ বিক্রিতে ব্যস্ত, এইভাবেই হাটের পরিচালনা। এই যে এই যে এই যে এই সাইডে গরুগুলো চলে বেশি, এগুলা বর্তমানে 70-75 70-75 কেজি আছে। এই যে একটা মাল, বুঝছো, যে ছায়া ছায়া কালার মাল এটা। এই মাশাআল্লাহ, অনেক সুন্দর গরু এটা, বুঝছো, বড় গরু, নওগাঁ দেশি গরু বলে আনছে। কও নওগাঁ দেশি গরু দেখে আমরা। এইটা বেশি সর্বনাশ করে ফেলেছে, সর্বনাশ করে ফেলেছে, কিউ সর্বনাশ করে ফেলেছে, সর্বনাশ। ভাই রে ভাই, ও দোস্ত তুমি আসো, আমার তো গরু ইন্ডিয়া লয়ে গেছিল প্রায়। হ্যাঁ দাঁড়া, ওটা পরে ধরি, পরে ধরি, পরে ধরতেছি। ছোটখাটো একটা হাতি দেখা যায় এটা। এই যে এটা বিক্রি হয়ে নেবেন। হ্যাঁ, এটা ছোটখাটোর ভিতরে ছোটখাটো পাটি এলে নিয়ে নেবে ওটা। মাশাল্লাহ, হাট কুত্তা গাছে ডালিম ভেঙে গেছে। এই যে একটা লাল গরু দেখেন কত সুন্দর গরু, ও দেখার মতো একটা গরু। ওই আর তো অনেক বড়, আর বাড়াইছে মনে হয় সামনের দিকে।
আর আমাকে রাকিব ভাই কুলফি মেলাই এসে, হ্যাঁ ওই কুষ্টিয়ার রাকিব ভাই কুলফি মেলাই।
রাখিব খুশি, রাকিব বের কুলফি মালাই না।